নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আজ আপনাদের স্বাগত জানাই। আজ দেখাবো ছোলার পকোড়া। ছোলা কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখে সেই দিয়ে আমি পকোড়া তৈরি করে নিয়েছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে আমি কিছুটা ছোলা নিয়ে নিয়েছি। ছোলাটা আমি চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপরে এটা আমি প্রেশার কুকারে দিয়ে সিটি দিয়ে নেব। আমি এই ছোলাটা চারটে কি পাঁচটা সিটি দেবো, না হলে পকোড়া করার মতো সেদ্ধ ভালো করে হবে না, সেই জন্য সিটি দিয়ে নেব। তারপরে পরবর্তী অংশে যাব। সেদ্ধ করে একটা বাটিতে নিয়ে নিয়েছি। দেখুন একেবারেই নরম হয়ে গেছে। এক এক করে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, কুচানো পেঁয়াজ।
আমি কদিন থাকবো।
এছাড়া এক এক করে এর মধ্যে কুচানো রসুনও দিয়ে দিলাম, আদা দিলাম।
কি করে বলবো?
এছাড়া এক এক করে হলুদের গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এছাড়া নুনও দিয়ে দিলাম। আর কিছু কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। অল্প পরিমাণে জল দিয়ে দিলাম।
খাবারের জন্য তো ওই একটা কম পয়সা দিয়ে একটা কিনে।
জল দিয়ে ভালো করে মেখে নেব। এছাড়া এর মধ্যে এক চামচ,
সে কুড়িও থাকে, কোনো ব্যাপার নেই, আমি কিছু থাকবে।
দু চামচ বেসন দিয়ে দিলাম। সব দেওয়ার পরে এক এক করে এটা মেখে নেব। এটা হাত দিয়ে মাখলেই মাখাটা ভালো হবে, সেই জন্য হাত দিয়ে এটা মেখে নিচ্ছি। হাত দিয়ে মেখে নিলাম। এটা এরপরে পকোড়াটা তৈরি করে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। সেই সময় পকোড়াগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে পকোড়াগুলো দিয়ে এক এক করে ভেজে নিচ্ছি। একটা দিক ভাজা হয়ে গেছে নাকি এবার দেখে নেব। দেখে যে কটা ভাজা হয়েছে আস্তে আস্তে করে সেগুলো উল্টে দেবো। দুটো দিক কড়া করে ভেজে নিলাম। এরপরে এক এক করে পকোড়াগুলো তুলে ফেলবো। এরপরে পকোড়াগুলো এক এক করে তুলে ফেলছি, তেলটা ঝরিয়ে, তেল ঝরিয়ে তুলে ফেললাম। ছোলার পকোড়াগুলো দেখুন কি সুন্দর কড়া করে ভেজে নিয়েছি। এইভাবে সন্ধেবেলায় পকোড়া করে বেশ মুড়ি দিয়ে খেয়ে নেওয়া যায়। আপনারা এইভাবে বাড়িতে তৈরি করে দেখবেন।